রেল স্টেশনে বিবেকানন্দের ফলক, পিওকে শীঘ্রই ফিরে আসবে ভারতের হাতে আশা সাংসদের। এই রেল স্টেশনে তিনবার পদধূলি পড়েছিল বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের। স্মরণীয় করে রাখতে ফলক উন্মোচন করলেন স্বামী গৌতমানন্দজি মহারাজ, সংঘাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন। সোমবার এক মাঙ্গলিক পরিবেশের মাঝে জলপাইগুড়ি টাউন স্টেশনের প্ল্যাটফর্মে স্বামীজি বাণী উল্লেখিত ফলকের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের প্রধান স্বামী শিব প্রেমানন্দজি, জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় সহ ভক্তবৃন্দ। এই প্রসঙ্গে সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় বলেন, স্বামী বিবেকানন্দের ভারতবর্ষকে শ্রেষ্ঠ আসনে নিয়ে যাওয়ার কথা উনি বলে গিয়েছেন। যতদিন সেই স্থানে আমরা না পৌঁছাবো ততদিন এই আন্দোলন চলবে। আজ আমরা হয়তো পাকিস্তান অধিকৃত কাশ্মীর নিজেদের কাছে খুব শীঘ্রই ফিরিয়ে আনতে পারবো।
ভারতবর্ষকে যতক্ষণ পর্যন্ত শ্রেষ্ঠ আসনে নিয়ে যাওয়া না যায় ততদিন পর্যন্ত আমাদের লড়াই চলতে থাকবে, এটা বলেছিলেন। আজকে যেভাবে পাক অকুপায়েড কাশ্মীর এখনো ইয়ে পাকিস্তানের অধীনে আছে আমাদের কাশ্মীর, সেইখানে দাঁড়িয়ে সেইখানে দাঁড়িয়ে থেকে এর প্রাসঙ্গিকতা অনেকটাই। আমাদের কাছে এখন সুযোগ এসছে, হয়তো আমরা এইবার পাক পিওকে যেটা আছে সেটা হয়তো আমরা অকুপাইও করতে পারবো অদূর ভবিষ্যতে। দেখা যাক, যুদ্ধ ওরা লাগিয়েছে, ওরা নৃশংসভাবে নৃশংসভাবে হত্যা করেছে সাধারণ মানুষকে, তার প্রতি প্রতিদান তারা পাচ্ছে মোদিজির নেতৃত্বে। আমাদের যে ভারত সরকার, আমাদের যে সেনাবাহিনী, সে যে কাজটা করছে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে তারা গুড়িয়ে দিয়েছে সন্ত্রাসবাদীদের জঙ্গি ঘাঁটিগুলো।
এর আগে স্বামী গৌতমানন্দজি মহারাজ সংঘাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন ওনার গুরুদেবের স্কুল জলপাইগুড়ি জেলা স্কুল পরিদর্শনে গিয়ে এক ভাবগম্ভীর অনুষ্ঠানে অংশ নেন। স্কুলের প্রধান শিক্ষক সহ ছাত্রদের হাতে স্বামী বিবেকানন্দের বই তুলে দিয়ে বলেন, আমি যার সংস্পর্শে এসে এই সন্ন্যাস জীবন এসেছি, আমার সেই গুরুদেব এই স্কুলে পড়াশোনা করেছিলেন। আজকে তোমাদের সবার মাথার ওপর ওনার সহ ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামীজির আশীর্বাদ রয়েছে, তোমরা এগিয়ে যাও।
তোমরা সবাই শুনেছ, Maharaj Swami Yatishwarananda Maharaj, Vice President of the Ramakrishna Math and Mission, এখানে পড়েছেন। বিশ্ববিখ্যাত একজন আধ্যাত্মিক মানুষ ছিলেন, সদ্গুরু ছিলেন। আমি ওনার কাছে স্টুডেন্টদের হিসাবে জাস্ট স্টুডেন্টশিপ হয়ে কলেজ ফিনিশ করে গেলাম উনিশশো ফিফটি ফোরে। তারপরে ওনার সঙ্গে কিছু বছর ছিলাম, পরে মঠের সাধু হলাম। ওনার অজস্র প্রেম আর আশীর্বাদে আজকে আমি এখানে রয়েছি। আমি আমার অত্যন্ত বড় ভাগ্য মনে করে উনি যে স্কুলে পড়েছেন ওই স্কুলে আমি আসতে পেরেছি। ওনার পায়ে দাঁড়িয়ে আজকে তোমাদের সবাই করছো, তোমাদের দেখালে দেখলেই তো আমার আনন্দ হয়। আমার গুরুদেবের আশীর্বাদ তোমাদের উপর চলছে, আরো এটা চলতেই থাকবে। ঠাকুর মা স্বামীজি এবং স্বামী যতীশানন্দ মহারাজের আশীর্বাদ সবসময় বর্ষিত হতে থাকুক। তোমরা এগিয়ে এগিয়ে প্রত্যেক ছাত্র, প্রত্যেক এখানে এমপ্লয়ি স্টাফ এবং teaching staff, non teaching staff, এখানে যে ওয়ার্কিং কমিটি মেম্বার, সবাইদের অজস্র আনন্দ এবং দীর্ঘায়ু, আবার ভালো আরোগ্য সব উনি অনুগ্রহ করুন। ভগবান শ্রীরামকৃষ্ণের কৃপা তোমাদের সবাইদের উপর বর্ষণ হতে থাকুক, এই প্রার্থনা করে আমার দোষ দোষ বিশ্রাম দিচ্ছি। জয় রামকৃষ্ণ, জয় জয় স্বামী বিবেকানন্দ, জয় স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ। জয়।